ইংরেজ বন বাজার দিয়ে যখন যেত ঘোড়ার গাড়ি করে, বিড়ালের চোখ জ্বলতো, ঘোড়াগুলো ভয় পেত, দাঁড়িয়ে যেত, যার ফলে ওর প্রথাটা শুরু হয়েছে। যারা বিড়াল রাস্তা কাটে কুসংস্কার বলে গণ্য করেন, এটা বাস্তবটা কি জানেন? বহু লোক জানে না। বিড়াল কাটলে ভাবে ডান দিকে বিড়াল কাটলে আমার ক্ষতি হবে, বাঁ দিকে বিড়াল কাটলে আমার বউ চলে যাবে। বিভিন্ন রকম ভাবে আপনারা সমস্যায় ভোগেন। বাস্তবটা কিন্তু এটা নয়।
কি বাস্তব, কি কুসংস্কার এটা?
100% কুসংস্কার। এই কুসংস্কার থেকে জানার জন্য আমি কিছু কথা আপনাদের জানাবো, শোনাবো, বুঝবেন, জানবেন। যদি আমি ভুল ত্রুটি বলে থাকি তাহলে মামা বলে ক্ষমাও কিন্তু করবেন। মনে হয় ভুল ত্রুটি বলবো না, আশা করি আপনাদের আশীর্বাদে ঠিকই বলবো, যতটুকু ঠিক বলবো। এর আগে আমি জ্যোতিষীর সম্বন্ধে বলেছিলাম, কিন্তু আমি জ্যোতিষী নয়। 60% ঠিক বলবো, এটাতেও বললাম 80% ঠিক বলবো। ইংরেজরা যখন ঘোড়া নিয়ে কোথাও যেতেন বন দিয়ে অথবা বাগান দিয়ে, রাত্রেবেলা হলে বিড়ালের চোখ জ্বলে। সেই বিড়ালের চোখ জ্বলাতে ঘোড়াগুলো ভয় পেয়ে দাঁড়িয়ে যেত। এই দাঁড়িয়ে যাওয়ার জন্য ইংরেজরা প্রচালিত সহ্য করলে একটা কি দাঁড়াও, ওই যে আমাদের ভিতরটা একটা ভয়, ওরা দাঁড়াতো, আমরাও দাঁড়িয়ে যাব। এই ভয় থেকে এটা একটা 100% কুসংস্কার। এই কুসংস্কার থেকে আপনাকে বাঁচতে হবে, জানতে হবে, শুনতে হবে। আবার বিড়ালকে যদি এইভাবেই ভাবেন তাহলে মা ষষ্ঠী পুজো কেন করেন? আমাদের হিন্দু শাস্ত্রের যখন মায়ের গর্ভে সন্তান আসে তখন মা ষষ্ঠীকে পুজো করেন, কেন করেন? উত্তর দিতে পারবেন না। যাই হোক, জানতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। মামা খারাপ, মামা টেরা টেরা কথাবার্তা বলে, মামা লোকনাথ বাবাও না, মামা ব্রহ্মচারীও না, মামা কিন্তু কিছুই না। এই বাস্তবটা তুলে ধরার জন্য কিছু কিছু কথা কিন্তু আমি বলবো, আপনারা রাগ করবেন না, টোটাল শুনবেন। আমি জগতের মামা, পৃথিবীর মামা, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করে আমি বলবো আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, এসব কুসংস্কার থেকে দূরে থাকুন। আপনি হয়তো বলতে পারেন মামা আপনি তাবিজ দেন কেন? অবশ্যই বলার কথা, আমি তাবিজ দিই না। আমরা কি করি, 9টা গ্রহকে গার্ড দিয়ে দিই, এছাড়া কিছু নেই। আমি একটা তাবিজ দিয়েছি, কার বাচ্চা হয়েছে সে আমার ব্রেসলেট দিয়ে গেছে। আমি একটা তাবিজ দিয়েছি, কোনো মেয়ের চাকরি হয়েছে, সে আমার অশোক স্তম্ভ একটা আংটি দিয়ে গেছে।
তাবিজ দিয়ে যদি চাকরি হতো তাহলে এখান থেকে শিয়ালদা পর্যন্ত লাইন লেগে যেত যে তাবিজ নিয়ে চাকরি হয়, এটা কিন্তু হয় না। আমি গ্রহ ঠিক করেছি, ওই মেয়েটির বাধা ছিল, বাধাটা কেটে গেছে, চাকরিটা হয়েছে, এটাই ফ্যাক্ট। তাবিজ দিয়ে কোনোদিন চাকরি হয়নি, তাবিজ দিয়ে কাউকে বশ করাও যায় না। এসব বশীকরণ মশীকরণ টোটালটাই মিথ্যা, চিটিংবাজি। কাউকে যদি বশ করতে পারে তাহলে ট্রেনে বাসে তাপ্পি মেরে লাভ নেই তো, বশীকরণ করলেই তো হয়ে যায়। বশীকরণ করতে পারে না, হয় না। আওয়াজ, বশ করুন, অমুক করুন, এগুলো সব এই ফাঁকা কলসির আওয়াজ বেশি।
বেশি।
তাই বলে বান মারবে, মার, কত বান মারতে পারিস, পারে না। এর আগে আমি ভিডিওতে দিয়েছি, যদি সত্যিকারের আমি বান মানতে পারতাম, এই যা ডামাডোল চলছে, কাউকে না কাউকে আমি বান মারতাম, বিশাল টাকা আমাকে দিয়ে যেত। এটা বাস্তবটা হয় না। তো বিড়ালের ঘটনাটা কেন বললাম, এসব দাঁড়াবেন না, কুসংস্কার। ইংরেজরা বন বাদার দিয়ে যখন যেত ঘোড়ার গাড়ি করে, বিড়ালের চোখ জ্বলতো, ঘোড়াগুলো ভয় পেত, দাঁড়িয়ে যেত, যার ফলে ওর প্রথাটা শুরু হয়েছে। আমাদের বাঙালি সমাজে কিন্তু এখন মারাত্মক পরিমাণে শুরু হয়েছে। এই ডান দিকে যাচ্ছে, বউয়ের সাথে অশান্তি হবে, এই বাঁ দিকে আসছে, ব্যবসায় অশান্তি হবে, টোটালটাই মিথ্যা। এগুলো ছড়াবেন আমার ভিডিওগুলো, কেন ছড়ান না? জানাবেন, বাস্তবটা জানতে হবে, শুনতে হবে, টোটাল ভিডিওটা দেখতে হবে। চিন্তা ভাবনা করবেন না। মামার কাছে আসবেন কিভাবে? নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, মামা মামা বলে পোস্টারে লেখা আছে, 6 নম্বর প্ল্যাটফর্মের বাইরে এসে মামার বাড়ি যাবো বললেও নিয়ে চলে আসবে। আমাদের নৈহাটির বড় মাকে আপনারা দর্শন করুন, তারপরে রানী মাকেও দেখে যান, নিশ্চয়ই খুব ভালো লাগবে। আমাদের বড় মা মারাত্মক জাগ্রত, আমার রানীমাও জাগ্রত। সবাই মিলে আমরা আশীর্বাদ করি সারা জগতের যেন উপকৃত হয়, কারোর যেন অসুস্থ না হয়। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।